হ্যালো সবাইকে, কপিরাইট কন্টেন্ট নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তবে ভয় পাচ্ছেন যে কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করলে কি মনিটাইজ পাওয়া যাবে, কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করলে কি ভবিষ্যতে আগানো যাবে, যারা যারা এই ধরনের চিন্তাভাবনা করছেন তাদের জন্য আমি আজকে আপনাদের সাথে একটা ইন্সপায়ার হওয়ার মতো একটা চ্যানেল দেখাবো, যে চ্যানেলে ওনারা কিন্তু মূলত সব কিছু কপিরাইট ভিডিও নিয়েই কাজ করছে। রিমেক ভিডিও আপলোড দিয়ে কিন্তু তাদের চ্যানেলে প্রায় হিউজ পরিমাণ সাবস্ক্রাইবার এবং ভালো একটা ইনকাম প্রতি মাসে কিন্তু উনি জেনারেট করে যাচ্ছে। তো মূলত কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ কারা করতে চায়? যারা নিজেদেরকে ক্যামেরার সামনে আনতে সংকোচ বোধ করে বা ক্যামেরার সামনে এসে যারা কথা বলতে পারে না, তারাই কিন্তু মূলত কপিরাইট কন্টেন্টগুলো নিয়ে ইউটিউবে কাজ করতে ইচ্ছা পোষণ করে। তো তাদের জন্য আমি আজকে আপনাদের সাথে একটা চ্যানেল নিয়ে কথা বলবো, যে চ্যানেলটার নাম হচ্ছে MRRSG। এই চ্যানেলটাতে মূলত কিন্তু প্রত্যেকটা ভিডিওই কিন্তু আপনার copyright content plus remake video যেটাকে বলে আর কি, এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওই কিন্তু রিমেক ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন 1.04 মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু এই চ্যানেলটা গেইন করে নিয়েছে শুধুমাত্র 1.3K videos upload দিয়ে। তো এই চ্যানেলটা যদি আমরা দেখতে চাই বা দেখবো হচ্ছে এই চ্যানেলটা কিন্তু কোনো লং ভিডিও চ্যানেল না, কারণ এই চ্যানেলে কোনো লং ভিডিও আপলোডই দেওয়া হয়নি। এটা হচ্ছে মূলত একটা শর্ট ভিডিও চ্যানেল। তো এই চ্যানেলটাতে শুধুমাত্র শর্ট ভিডিও আপলোড করে কিন্তু 1.04 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করে নিয়েছে। তো আমরা যদি দেখতে যাই যে শর্ট ভিডিওতে ভিউজগুলো কেমন আসছে, তো পপুলার ভিউসে যদি আমরা দেখতে যাই যে 6.3 million views, 3.4 million views, 2.4 million views, শুধু মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু এই চ্যানেলটা গেইন করে নিয়েছে একমাত্র রিমেক ভিডিও আপলোড করে, জাস্ট শর্ট ভিডিও আপলোড করেই কিন্তু এই চ্যানেলটা এত এত সাবস্ক্রাইবার গেইন করে নিয়েছে। এটা কিন্তু সবার পক্ষে সম্ভব না, কারণ এইভাবে কিন্তু সবাই কাজ করতে পারে না। তো এই ধরনের ভিডিও কীভাবে আপনারা মেক করবেন এবং এই ধরনের ভিডিও কোত্থেকে পাবেন, কি রিলেটেড ভিডিওতে আপনারা রিয়াকশন দিয়ে আপনার এত এত সাবস্ক্রাইবার আপনারাও গেইন করে ইউটিউব থেকে ভালো একটি ইনকাম জেনারেট করতে পারবেন, সেটা আমি আজকে আপনাদের সাথে দেখিয়ে দিব। যারা ইউটিউবে লং টাইম কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু শুধুমাত্র এই ধরনের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন এবং নিজে করার চেষ্টা করবেন। সবসময় যে শুধু শুনে যাবেন কিন্তু নিজে কখন ট্রাই করবেন না, এমনটা করলে কিন্তু আপনারা কখনোই ইউটিউব থেকে ভালো কিছু করতে পারবেন না। তো বা এই ধরনের ভিডিও, এই চ্যানেলের ভিডিওগুলো হচ্ছে,
पापा वो देखो हमारी ट्रेन।
তো এই ধরনের ভিডিওগুলো আপনারা কোত্থেকে পাবেন? জাস্ট করবেন হচ্ছে ভিডিওগুলোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা হ্যাশট্যাগের রাজেশ কি মাস্তি এখানে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে রাজেশ কি মাস্তি এই চ্যানেল থেকেই কিন্তু উনি নিজের ফেস ক্যাম ভিডিওগুলো তৈরি করেছে, জাস্ট রিমিক্স ভিডিও মেক করে। তো আপনারা এখানে আবার ক্লিক করবেন, আপনারা ডিরেক্টলি দেখতে পারবেন যে এটা হচ্ছে অরিজিনাল চ্যানেল। এই চ্যানেল থেকে কিন্তু প্রত্যেকটা ভিডিও উনি রিমেক করে ব্যবহার করেছে। তো আপনারা কীভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা জাস্ট পপুলারে ক্লিক করবেন, দেখতে পারবেন 180 মিলিয়ন ভিউজ, তার মানে এই ভিডিওটাতে ভিউজ ভাইরাল হয়েছে, প্রায় এই ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছে। আপনারা করবেন হচ্ছে পপুলার ভিডিওগুলোতে যে আপনারা ওই ধরনের ভিডিওগুলোই আপনারা রিমেক করবেন, তাহলে হবে কি আপনাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা করবেন হচ্ছে কি এই ধরনের ভিডিওগুলোতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে আপনারা রিমিক্স অপশনটাতে ক্লিক করে দেবেন। রিমিক্স অপশনে ক্লিক করে আপনারা এখানে দেখতে পারবেন গ্রিন স্ক্রিন একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন।
पापा वो देखो हमारी ट्रेन आ गई।
তো গ্রিন স্ক্রিনে গিয়ে আপনারা ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করলে এখন হচ্ছে আপনারা যে কোনো কিছুর একটা রিয়াকশন দেবেন, অথবা হচ্ছে কি আপনারা এখানে জাস্ট একটা রিয়াকশন দিয়ে দিবেন। আপনারা জাস্ট আপনাদের ফেসটা এখানে বসিয়ে দিলে হবে। জাস্ট হচ্ছে আমার ফেসটাকে এখানে ভিডিওর এক কর্নার রেখে দিলাম। আমরা এখানে একটা সাইজ অনুযায়ী রেখে দিয়ে আমরা এখানে জাস্ট একটা রিয়াকশন দিব। তো আপনারা আপনাদের মতো করে ভিডিও মতো করে আপনারা এখানে একটা রিয়াকশন দিয়ে নেবেন।
पापा वो देखो हमारी ट्रेन आ गई। जल्दी चलो नहीं तो छूट जाएगा।
রিয়াকশন দিয়ে জাস্ট আপনারা পুরোটা দেওয়ার পর আপনারা
छूटेगा कैसे? पापा का स्पीड तो देखो।
ফোটো রিয়াকশন দেওয়ার পর আপনারা জাস্ট এখানে করে দিবেন, ওকে করে দিবেন। তো ওকে করাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা এখানে রিয়াকশন নেক্সট।
पापा वो देखो हमारी ट्रेन आ गई। जल्दी चलो नहीं तो।
তো এখানে নেক্সটটা দেওয়ার পরে করবেন হচ্ছে যে এখানে আনলিস্টেড আছে, আপনারা আনলিস্টেডে রেখে দেবেন, ভিজিবল পাবলিক দিবেন না, আগে পাবলিক না দিয়ে এখানে আনলিস্টেড রেখে এখানে জাস্ট আপলোড শর্টে দিয়ে দিবেন। তো আপলোড শর্টে দেওয়ার পর আপনারা করবেন হচ্ছে এখানে আপনাদের এই ভিডিও অনুযায়ী আপনারা এই ভিডিওর title, description, A to Z সব কিছু আপনারা কপি করে আপনাদের টাইটেল ডেসক্রিপশনে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করে এডিটে দিয়ে আপনারা এখানে টাইটেলটা দিয়ে দেবেন। তো আপনারা জাস্ট এভাবে করবেন হচ্ছে কি ওই টাইটেলটা সম্পূর্ণটা এখানে লিখে এখানে কপি করে দিবেন। কপি করে এখানে জাস্ট আপনারা অ্যাড ডেসক্রিপশনও ওই ডেসক্রিপশনের মতো সেম ডেসক্রিপশনটা এখানে দিয়ে এখানে আনলিস্টেডটা পাবলিক করে দিবেন। তো এটা আমি পাবলিক করে দিবেন। তো পাবলিক করে দিলেই কিন্তু আপনাদের রিমেক ভিডিওটা হয়ে যাবে। তো আমি যদি আমার চ্যানেলে একটা ভিডিও দেখাই, আমি জাস্ট কিছুদিন আগে এটা একবার চেষ্টা করেছিলাম ভিডিওগুলো কি আসলে ভাইরাল হয় কিনা, তো তা দেখার জন্য আপনারা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন।
এখন আমি আর আমার ফ্রেন্ড।
এই ভিডিওটা কিন্তু আমি সেম ওইভাবে কিন্তু রিমেক করে জাস্ট দেখতে চেয়েছিলাম যে এই ভিডিওগুলো কি আসলে কি কাজ করে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু সেম ওই ভিডিওটার টাইটেল, ডেসক্রিপশন সব কিছু এখানে হ্যাশট্যাগুলো ব্যবহার করেই কিন্তু ভিডিওটা আপলোড দিয়েছিলাম এবং আপলোড দেওয়ার পর কিন্তু আমি ভালো একটি ফলাফলও পেয়েছি। প্রায় 421টা ভিউ আসছিল ওই দিন, আর হচ্ছে 4টার মতো সাবস্ক্রাইবারও চলে আসছিল। তো এইভাবে যদি আপনারা ডেইলি কাজ করে যেতে পারেন তাহলে কিন্তু আপনারাও ভালো একটি পর্যায়ে চলে যেতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে রিমেক ভিডিওগুলো আপলোড মেক করা লাগে, কীভাবে ভিডিওগুলো আপলোড দেওয়া লাগে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আমি যতটুকু পেরেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা যদি এইভাবে কাজ করে যেতে পারেন তাহলে অবশ্যই ইউটিউব থেকে কিন্তু আপনারা ভালো একটি ইনকাম জেনারেট করে নিতে পারবেন এবং ভবিষ্যতে আপনারাও কিন্তু ইউটিউবে ভালো একটি পর্যায়ে যেতে পারবেন। তো আমি মনে করছি এই যে টেকনিকটা আছে, এই টেকনিক নিয়ে যদি আপনারা কাজ করে যেতে পারেন তাহলে অবশ্যই আপনারাও সাকসেস পাবেন। এবং এই টেকনিকটাতে কিন্তু মূলত কোনো রকম পরিশ্রমেরই দরকার হচ্ছে না, জাস্ট আপনারা রিমেক ভিডিওগুলোতে গ্রিন স্ক্রিন ব্যবহার করে ওই ভিডিওতে আপনারা রিয়াকশন দিয়েই কিন্তু ভিডিও মেক করে আপনাদের শর্ট চ্যানেল অথবা লং চ্যানেলে আপনারা আপলোড করে দিতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিও থেকে যদি আপনারা কিছুটা হলেও বুঝতে পারেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।